শহর থেকে দূরে একটি পরিত্যক্ত বাংলোর পাশে ছটি মেয়ের ক্ষতবিক্ষত বডি পাওয়া যায়। প্রত্যেককেই খুব নৃশংসভাবে টর্চার করে খুন করা হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এরা সবাই অবিবাহিত, কিন্তু মৃত্যুর পূর্বে প্রত্যেকে প্রেগনেন্ট ছিল। কিলার শুধু ওই মেয়েদের খুনই করেনি, তাদের গর্ভের ভ্রূণটাকেও বের করে কাচের জারের মধ্যে ডিসপ্লে করে রেখেছে। কিন্তু কে এই সিরিয়াল কিলার? সে কি কোনো বিকৃত মস্তিষ্কের সাইকো, নাকি এই খুনের পিছে কোনো নির্দিষ্ট কারণ আছে? আর সে কেন শুধুমাত্র অবিবাহিত প্রেগনেন্ট মেয়েদের কি টার্গেট করছে, জানতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দি ভাষায় মুক্তি পাওয়া murder mystery suspense thriller movie Missus Serial কিলারের কথা। মুভির প্রথমেই আমাদের সোনা নামে একটি মেয়েকে দেখানো হয়। কোনো এক ভবনের আন্ডারগ্রাউন্ডে বসে বসে বলছে, এই গল্পটা এখন শেষ হতে যাচ্ছে, তবে যেমনটা ভেবেছিলাম সেভাবে নয়। তুমি তুমি আমার সাথে আছো তো? বলেই এক অট্টাহাসিতে হাসতে থাকে। তখনই পাশে দেখে একটি মেয়ে বলে ওঠে, তুমি কার সাথে কথা বলছো? আর এটা শোনা মাত্রই সোনা ভায়োলেন্ট হয়ে ওই মেয়েটির কাছে যায়। আর আমরা দেখতে পাই সোনা একটি মেয়েকে বেডের সাথে বেঁধে রেখেছে। সোনাকে দেখে ওই মেয়েটি বলছিল, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো? সোনা বলে, আরেকটা কথা বলে তোকে মেরে ফেলবো। মেয়েটি বলে, মেরে ফেলে মেরে ফেলো, প্রতিদিনের টর্চারের থেকে মরে যাওয়াই ভালো। সোনা বলে, টর্চারে কি দেখেছিস? এখনও তো আমি শুরুই করিনি। কেই সোনা? কেন সেই মেয়েটিকে এখানে আটকে রেখেছে? জানতে আমাদের এই ঘটনায় কয়েকদিন পিছিয়ে ফিরে যেতে হবে। ইনি হচ্ছেন ডক্টর সোনার স্বামী ডক্টর মৃত্যুঞ্জয় মুখার্জি, একজন গাইনোকোলজিস্ট। জয় একটি মিটিংয়ে অ্যাটেন্ড করতে শহরের বাইরে যাবে, তাই যাওয়ার আগে তার ক্লিনিকে বসে সোনার সাথে ভিডিও কলে কথা বলছে। সোনো বাড়িতে একা, তাই জয়ের একটু টেনশনই হচ্ছিল। অবশ্য সোনা ভাবে, চিন্তার কিছু নেই, আমি এখানে একা নই, ঘরে আরেকজন আছে। আর এটা শোনার পর জয় একটু চিন্তায় পড়ে যায়, সোনা তাহলে কার কথা বলছে? কারোর সাথে পরকীয়া করছে না তো? পরে অবশ্য সোনা জানায় সে প্রেগনেন্ট। আজই প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করে কনফার্ম হচ্ছে। আর এটা শুনে জয়ও আনন্দে আত্মহারা। এদিকে আবার ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, তাই দ্রুত বাড়ি ফেরার প্রতিশ্রুতি দিয়ে জয় চলে যায়। আর জয়ের কর কাটতেই সোনার দরজায় কেউ নক করে। ইনি হচ্ছেন লোকাল থানার ইন্সপেক্টর ইমরান। ইমরানকে দেখে সোনা বলছিল, আমার স্বামীর বাড়িতে নিয়ে আপনি অন্য সময় আসবেন। ইমরান বলে, জানি, এজন্যই তো এখন এসেছি। ভয়ের কারণ নেই, মিসিং মেয়েদের কেসের তদন্ত করতে হয়েছে। সোনা বলে, এখন অনেক রাত হয়ে গেছে, আপনি অন্য কোনো সময় আসবেন বলেই সোনা দরজা বন্ধ করে দিচ্ছিল। তখন ইমরান তার আইডি কার্ডটি দেখায়। আর ইমরানের মানিব্যাগে ইমরান আর সোনার ফটো দেখে আমরা এটাও বুঝতে পারি সোনার বিয়ের আগে ইমরানের সাথে সম্পর্ক ছিল। এই জন্য ইমরান সোজা ঘরে ঢুকে দেয়। আর পাশের টেবিলে ড্রিঙ্কসের বোতল রেখে ইমরান ড্রিঙ্কস ঢালতে ঢালতে বলছিল, ভয় পেও না, এমন কিছু করবো না যেটা আগে করিনি। সোনা বলে, দেখো তুমি কি চাও, এখন আবার বিয়ে হয়েছে, মানুষ বিভিন্ন কথা বলবে, তুমি চলে যাও। ইমরান বলে, তোমার কসম খেয়ে বলছি, এই ড্রিঙ্কসের শেষ হওয়া মাত্রই আমি চলে যাব। আর টেবিলের উপর প্রেগন্যান্সি টেস্টের কিট দেখে ইমরানও বুঝতে পারে সোনার প্রেগনেন্ট। এরপর ইমরান সোনার সাথে কথা বলছিল আর ঘরে গিয়ে নিগতি খোঁজাখুঁজি করছিল। মূলত ইমরান এখানে সোনার সাথে কথা বলতে বা ড্রিঙ্ক করতে আসেনি, ইমরানের একটি বিশেষ কারণ এসেছে। আর এই জন্যই ইমরান সোনার সাথে কথা বলতে বলতে সোনার স্বামী জয়ের ব্যবহৃত কিছু চিরুনি আর ওয়াশরুমের স্ট্রেতে থাকা সিগারেটের কিছু ফিল্টার সোনা গোপনে এভিডেন্স হিসেবে কালেক্ট করে নেয়। মূলত ছয়টি মেয়ে মিসিং হয়েছে, ইমরান সেই কেসে তদন্ত করতেই এগুলো কালেক্ট করছে, কারণ ইমরানের সন্দেহ ডক্টর জয় হয়তো ওই মেয়েদেরকে মিসিং করেছে। অবশ্য ইমরান সোনাকেও বলছিল, তুমি আমাকে ওকে ধরতে সাহায্য করো, কিন্তু সোনা ইমরানকে ধাক্কা দিয়ে বের হয়ে যেতে বলছিল। ঠিক তখন ইমরানের কাছ থেকে ওই প্যাকেট দুটো ভরে যায়। আর এতে করে সোনা বুঝতে পারে ইমরান কি উদ্দেশ্যে এখানে এসেছে। অবশ্য ইমরান সোনাকে বোঝায়, তোমার হাজব্যান্ড যদি ইনোসেন্টই হয় তাহলে তোমার চিন্তার কিছু নেই। ইমরান জয়ের ছোটবেলার একটি ফটো দেখতে পায়, যেখানে জয়ের পিছে একটি বড় বাংলো দেখা যাচ্ছে। আর এটা দেখার পরই পরবর্তী দিন সকাল হতে যে সকল মেয়েরা মিসিং হয়েছিল ওই সকল মেয়েদের পরিবারকে ওই বাংলাতে ডাকা হয়। ইমরান আগে সেখানে পৌঁছে গিয়েছিল, তাই অন্য সবাই যখন এসে পৌঁছায় ঠিক তখনই বাংলোর পাশে একটি আন্ডারগ্রাউন্ডের ভেতর থেকে বমি করতে করতে বেরিয়ে আসে। এরপর সবাই নিচে গিয়ে একটি পচা গলার লাশ দেখতে পায়। লাশটি শিকলের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে যেটা দেখার মতো না। আর পাশেই ছয়টি জারের মধ্যে ছয়টি ফিটাস ডিসপ্লে করে রাখা হয়েছে। আর আশেপাশের পরিবেশ দেখে বোঝা যাচ্ছে এটা নিশ্চয়ই কোনো ডাক্তারের কাজ। মোট ছয়টি মেয়ে মিসিং হয়েছিল, এখানে একটি মেয়ের লাশ পাওয়া গেছে, বাকি আছে পাঁচটি। এজন্যই বাংলোর আশেপাশে খোদাই শুরু হয়, কিন্তু খোদাই করে কিছুই পাওয়া যাচ্ছিল না। এই জন্য ইমরান ওই বিল্ডিংয়ের উপরে গিয়ে আশেপাশে ভালো করে খুঁজে দেখছিল। তখনই ইমরানের চোখ পড়ে সারিবদ্ধ পাঁচটি গাছের টবের দিকে। নিচে যেহেতু একটি মেয়ের লাশ পাওয়া গেছে, বাকি আছে পাঁচটি, আর এখানে পাঁচটি টব রাখা। তাই ইমরানের সন্দেহ এই টবের নিচেই হয়তো ওই মেয়েদেরকে পুঁতে রাখা হচ্ছে। এর জন্য ওই জায়গাগুলো খোদাই করা হয় আর সেখান থেকে বাকি পাঁচটি মেয়ের মরদেহ উদ্ধার করা হয়। পৈতৃক সূত্রে এই বাড়ির মালিক ডক্টর জয়।
তাই পুলিশের ধারণা ডাক্তার জয় এই মেয়েগুলোকে খুন করেছে। সাথে সাথে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এটা শোনার পর সোনাদের কাজের মহিলাও তাদের কাজ ছেড়ে চলে যায়। আর এদিকে ডাক্তার জয় এয়ারপোর্টে ল্যান্ড করা মাত্রই পুলিশ জয়কে অ্যারেস্ট করে। সোনাও এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরে দেখে তাদের বাড়ির উপর হামলা চালানো হয়েছে। এরপর সোনা জয়ের সাথে দেখা করতে থানায় যায়। এখানেও জয়কে আলাদা একটি সেলে রাখা হয়েছে, কারণ অন্য কয়েদিদের সাথে রাখলে সেই কয়েদিরা হয়তোবা জয়কে পিষে ফেলতে পারে। জয় সোনাকে বোঝায়, পুলিশের কোথাও একটা ভুল হয়েছে, এজন্য আমাকে ধরে এনেছে। যখন তারা তাদের ভুল বুঝতে পারবে আমাকে ছেড়ে দিবে। তুমি তো অন্তত আমাকে বিশ্বাস করো। সোনা বলে, আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি নির্দোষ, তোমাকে ফাঁসানো হচ্ছে। জয়ের কথা, আমি একজন সাধারণ ডক্টর, আমাকে কেউ কোনো ফাঁসানোর চেষ্টা করবে, আমার তো কোনো সূত্র নেই। সোনা তখন জয়কে কিছু বলতে চাচ্ছিল, তবে কিছু একটা চিন্তা করে সোনা বলে, আমি শহরের সবথেকে বড় লয়ারদের সাথে দেখা করেছি, কেউ তোমার কেসটাকে নিতে যাচ্ছে না, এখন আমি কি করব? জয় বলে, আমিও তো কোনো লয়ারকে জানি না, তবে আমার যতটুকু মনে পড়ে মিস্টার রাস্টিং নামে আমার এক পেশেন্ট ছিল, সে একজন সিনিয়র লয়ার। আমি তার একটা উপকার করেছিলাম, হয়তোবা সে কিছু করতে পারে, তুমি তার সাথে দেখা করো, সে নিজে না পারলেও কাউকে তো রিকমেন্ড নিশ্চয়ই করবে। জয় এর সাথে এটা বলে দেয়, আমার অফিসের কম্পিউটারে রাষ্ট্রকের ফোন নম্বর এবং অ্যাড্রেস আছে। এরপর সোনা থানা থেকে সোজা জয়ের ম্যাটারনিটি ক্লিনিকে চলে যায় আর জয়ের কম্পিউটার চেক করে লয়ের রাষ্ট্রিকের নম্বর বের করে তার নম্বরে কলও করে, কিন্তু রাষ্ট্রিকের নম্বর বন্ধ পাওয়া যাচ্ছে। এজন্য সোনা অ্যাড্রেস নিয়ে রাষ্ট্রিকের বাড়িতে চলে যায়। কিন্তু রাষ্ট্রিকের ওয়াচম্যান কিছুতেই সোনাকে বাড়ির ভিতর প্রবেশ করতে দিচ্ছে না। তার কথা, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ভিতরে প্রবেশ করা যাবে না। সোনা তখন উত্তেজিত হয়ে যাচ্ছিল, কারণ রাস্তোগি তার শেষ ভরসা।
ঠিক তখনই পিছ থেকে একটি গাড়ি আসে আর ওই গাড়িটি হর্ন দিলে সোনা আরও বেশি রেগে যায়। তখনই ওই গাড়ি থেকে লয়ার রাস্তুগির ওয়াইফ নেমে আসে আর সোনাকে দেখেই চিনতে পেরে রাস্তোগির কাছে নিয়ে যায়। কিন্তু রাস্তোগিকে দেখার পর সোনা যে আশাটা নিয়ে এসেছিল মুহূর্তে যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কারণ রাস্তোগির হার্ট অ্যাটাকের পর রাস্তোগি এখন বেড রেস্ট। রাস্তোগি আগে থেকে কিছুই জানত না, তাই সোনার থেকে সবকিছু জানার পর রাস্তোগি টিভি নিউজ দেখে। আর রাস্তোগি এখন বুঝতে পারছে ছয়জন অবিবাহিত নারীর ছয়জন অবিবাহিত প্রেগনেন্ট নারীকে খুন করার দায় জয়কে পুলিশ অ্যারেস্ট করেছে, আর এই শহরে যে লয়ার রয়েছে তারা জয়ের কেসটি লড়বে না বলে সিদ্ধান্ত নিয়েছে। সোনার কথা, জয় নির্দোষ, ওকে ফাঁসানো হচ্ছে, ও কাউকে খুন করতে পারে না, দয়া করে আমাদের হেল্প করুন। রাস্তোগি বলে হেল্প তো করতেই হবে, কারণ জয় আমাকে যে হেল্প করেছে সেটা আমি ভুলতে পারবো না। মূলত রাস্তোগির ওয়াইফের বাচ্চা হচ্ছিল না, জয়ের থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর তাদের বাচ্চা হয়েছিল, বা ছেলেদের এখন বড় হয়ে গেছে। এর জন্য রাস্তোগি জয়ের কাছে কৃতজ্ঞ। তাই জয়ের এই দুর্দশার সময় রাস্তোগি যে কোনো মূল্যে জয়কে সাহায্য করতে চাচ্ছে। রাস্তোগি বলে, চিন্তা করবেন না, আমি আমার পুরো টিমকে কাজে লাগিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের বেইল অ্যাপ্লাই করতে হবে। রাস্তোগির ওয়াইফের কথা, এই পরিস্থিতিতে তুমি কীভাবে কোর্টে যাবে? অবশ্যই রাস্তোগির যে কন্ডিশন, এজন্য রাস্তোগি সবকিছু ভার্চুয়ালি করতে চাচ্ছে। পরবর্তী দিনেই জয়কে কোর্টে নেওয়া হয়। কোর্টের বাইরে তখন সাধারণ জনতা জয়ের মৃত্যুদণ্ডের দাবিতে স্লোগান দিয়ে যাচ্ছে। রাস্তোগিও ভার্চুয়ালি যুক্ত হয়ে জয়ের বেল আবেদন করে, কারণ জয় যে ওই ক্রাইমটি করেছে তা প্রমাণ করতে ক্রাইম সিন এমন কোনো এভিডেন্সই পাওয়া যায়নি। ঠিক তখনই ইমরান জয়ের বাড়ি থেকে আনা জয়ের চিরুনি আর ওই সিগারেটের ফিল্টারগুলো কোর্টে সাবমিট করে এবং কোর্টকে বলে এসব ক্রাইম সিন থেকে উদ্ধার করা হয়েছে। যদিও একমাত্র সোনা জানে যে ইমরান এসব তার বাড়ি থেকে চুরি করে এনেছিল আর এখন এসব দিয়ে জয়কে ফাঁসাচ্ছে। কোর্টও এই এভিডেন্স পাওয়ার পর জয়ের বেল আবেদন রিজেক্ট করে জয়কে কারাগারে পাঠায়। এরপর জয়কে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, কোর্টের বাইরে থাকা জনতা জয়কে ইচ্ছামতো গণধোলাই দেয়। সোনাও তখন অসহায়ের মতো দূর থেকে শুধু দেখেই যাচ্ছে। সোনা কোর্ট থেকে বেরিয়ে সোজা রাস্তোগির সাথে দেখা করে। রাস্তোগি সোনাকে বলে সকল এভিডেন্স জয়ের দিকে ইশারা করছে। যে সকল মেয়েরা খুন হয়েছে সবাই অবিবাহিত ছিল, অ্যাবর্শন করার পর তাদের খুন করে ফেটাসটাকে ট্রফি স্বরূপ রাখা হয়েছিল। এসব একজন গাইনোকোলজিস্টের দ্বারাই সম্ভব। সোনা বলে, আপনি ও ওদের কথা বিশ্বাস করছেন? রাস্তোগির বসে আমি একজন এক্সপেন্সিভ লয়ার, আপনার স্বামী অপরাধ করেছে কি করেনি তাতে আমার কিছু যায় আসে না। আমি তখনই আপনার সাহায্য করতে পারবো যখন সত্যিটা জানতে পারবো। সোনা বলে, জয় নির্দোষ। রাস্তোগির কথা, আপনি এত নিশ্চিত করে কিভাবে বলছেন? সোনা বলে, কারণ আমি জানি খুনকে করেছে। ইমরানের কথা বলে যে ও এই শহরে আসার পর থেকে এসব হচ্ছে, আমার উপর বদলা নিতেই এসব করে যাচ্ছে। আর আজ কোর্টে যে এভিডেন্স সাবমিট করা হয়েছে সেগুলো ও বাড়ি থেকে চুরি করে এনেছিল। কিন্তু জয়কে ফাঁসাতে ইমরানই যে এসব করছে সোনা তা প্রমাণ করতে পারছে না। এই জন্য রাস্তাকি বলে, তাহলে একটি উপায় আছে, কিন্তু তোমার দ্বারা তা সম্ভব না। কিন্তু সোনা বলে, এসব আমার জন্যই হচ্ছে, আমাকে এসব ঠিক করতে হবে। কি করতে হবে আমাকে বলুন।
রাস্তিকে বলে, আমাদেরকে বিশ্বাস করাতে হবে সিরিয়াল কিলার এখনও বাইরে আছে, আর তার জন্য আরেকটি খুন করতে হবে, তবেই তা সম্ভব। আর এখন সেটা সোনাকেই করতে হবে। রাস্তোগির প্রতি শুনে শোনার জন্য পুরো ছটকা খেল। এর মধ্যে জেল থেকে কল আসে, আর সাথে সাথে সোনা জেলে গিয়ে জানতে পারে জয়কে যে সেলে রাখা হয়েছিল ওই সেলের কয়েদিটা জয়কে মারার চেষ্টা করেছে।
পুলিশ সোনাকে এটাও জানায়, এমন ক্ষেত্রে ভিকটিমের পরিবার বদলা নেওয়ার জন্য টাকা দিয়ে কয়েদিদের দ্বারাই আসামিকে খুন করায়। সোনাও এখন ভয় পাচ্ছে, কখন জানি জয়ের সাথেও এমনটাই হয়। এখানে আমাদের জয় আর সোনার একটি ঘটনা দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি সোনা একজন টিচার হলেও পার্ট টাইম ট্যাটু আর্টিস্ট। সোনা বাড়িতে ফিরছিল, আচমকা কারের সামনে ইমরান এসে পড়ে। ইমরানও তখন নেশাগ্রস্ত। আবার হেডলাইটের আলোতে ইমরান সোনাকে দেখতে পাচ্ছে না। ইমরান শুধু বলে, আজ আমার এক শত্রুকে আমি জেলে পাঠিয়েছি, এই আনন্দ আমি তোমাকে ছেড়ে দিলাম। সাথে সাথে সোনা রাস্তোগিকে কল করে এবং জানতে চায়, একজন পুলিশ অফিসার যদি হিট অ্যান্ড রান কেসে মারা যায় তবে কি প্রমাণ হবে সিরিয়াল কিলার এখনও বাইরে আছে? রাস্তোগি বলে, মোটেও না, কারণ সিরিয়াল কিলাররা সবসময় একই রকম ভিকটিম সিলেক্ট করে এবং একই প্যাটার্নে খুন করে। রাস্তোগির কথা শুনে সোনা শুধু বলে, আমার স্বামীকে বাঁচাতে আমি সব কিছু করতে পারি, I am on, বলেই সোনা চলে যায়। সিনে চলে যায়। পরবর্তী দিন সোনা ক্লিনিকে গিয়ে রাস্তোগির পাঠানো ওই ক্রাইম সিনের ফটোগুলো পর্যবেক্ষণ করে। অ্যাকচুয়ালি খুনগুলো কিভাবে করা হয়েছে, কোন প্যাটার্নে করা হয়েছে, সোনা সবকিছু পর্যবেক্ষণ করছে। তবে একই প্যাটার্নে খুন করতে হলে সোনার এখন একজন অবিবাহিত প্রেগনেন্ট মেয়েকে দরকার। এজন্য সোনা একজন গাইনোকোলজিস্টকে দেখাতে একটি ক্লিনিকে কল করে এবং আগামীকালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা জানায় আগামীকাল কোনো স্লটই খালি নেই, আজকে গেলে দেখাতে পারবে। কিন্তু সোনা বলে, ঠিক আছে, আমি পরশুদিন দেখাবো। যদিও সোনা পরশুদিন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তারপরও সোনা আজই ওই ক্লিনিকে চলে যায়, কারণ সোনার উদ্দেশ্য অন্য কিছু। সোনা সেখানে থাকা মেয়েটিকে বলে, তুমি ডক্টরের সাথে কথা বলে দেখো আমি আজই দেখাতে পারবো কিনা। প্রথমে মেয়েটি নিষেধ করলেও সোনা তার সাথে রুট ব্যবহার করে। এই জন্য মেয়েটি এক পর্যায়ে ভয় পেয়ে ডক্টরের সাথে কথা বলতে ভিতরে চলে যায়। আর এই সুযোগে সোনা ওই মেয়ের ডায়েরিতে থাকা অ্যাপয়েন্টমেন্ট নেয়া পেশেন্টদের তালিকার ফটো তুলে নিয়ে যায়। এই তালিকায় বলছে শহরে তিনজন প্রেগনেন্ট মহিলা আছে, তবে সোনা যাকে খুঁজছে তাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এই জন্য সোনা ওই তিনজনের তথ্য যাচাই করতে অন্য একটি নম্বর থেকে এক একজনকে কল করে। সোনা তাদেরকে একটি রিসর্টের কথা বলে এবং তাদের কাছে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি ডেট জানতে চায়। প্রথম দুজন তাদের ম্যারেজ অ্যানিভার্সারি ডেট জানান, তার মানে এরা দুজনই বিবাহিত। বাকি আছে একজন, এই একজনই সোনার লাস্ট হোপ। যে মেয়েটি বাকি আছে তার নাম আনুষ্কা থিওয়ারি। সোনা আনুষ্কাকে কল করে এবং তাদের রিসর্টের বিষয়টি বলে যে ম্যারিড কাপড়ের জন্য তাদের ওখানে একটি ফ্রি অফার চলছে। আর আনুষ্কার কাছে তার ম্যারেজ অ্যানিভার্সারির কথা জানতে চাইলে আনুষ্কা সোজা বলে দেয়, আর কখনো কল করো না, আমার প্রতিবেশী সিরিয়াল কিলার, তাকে যদি বলে দিই তোমাকে টুকরো টুকরো করে ফেলবে, বলে আনুষ্কা কল কেটে দেয়। ঠিক তখনই সোনার মনে পড়ে আনুষ্কা থিওরির নামে সোনার একজন স্টুডেন্ট আছে, আর ওই স্টুডেন্টই সোনার প্রতিবেশী। তার মানে এসে আনুষ্কা থিওয়ারি যাকে সে কল করেছিল। সোনার জন্য বিষয়টা আরও বেশি ডিফিকাল্ট হয়ে গেল। আনুষ্কাকে দেখা যায় বাড়ি থেকে বের হচ্ছে, আর সোনাও আনুষ্কাকে দেখতে পেয়ে আনুষ্কাকে ফলো করতে শুরু করে।
আনুষ্কা বাড়ি থেকে বের হয়ে পায়ে হেঁটে বাড়ি থেকে একটু দূরই তার বয়ফ্রেন্ড সিটের সাথে দেখা করে এবং সিটকে জানায় সে প্রেগনেন্ট। আর আনুষ্কা প্রেগনেন্টের কথা জানতে পেরে সিট আনুষ্কার উপর রাগ করে সেখান থেকে চলে যায়। আনুষ্কাও তখন মন খারাপ করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সোনা একটু দূরত্ব রেখে আনুষ্কাকে তখনও ফলো করছে, কিন্তু সোনা লক্ষ্য করে অপোজিট ডিরেকশন থেকে একটি ট্রাক আসছে আর আনুষ্কা ওই ট্রাকের নিচে যাওয়ার চেষ্টা করছে। দেখা মাত্রই সোনা কার থেকে নেমে আনুষ্কাকে ধাক্কা দিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়, যেন আনুষ্কা বেঁচে যায়। আনুষ্কা যেহেতু সোনার স্টুডেন্ট, তাই সোনা আনুষ্কাকে তার কারে তুলে নেয়। আর কারে যেতে যেতে সোনা আনুষ্কার সাথে তার বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছিল। অবশ্য আনুষ্কা স্বীকার করে সে আত্মহত্যা করার চেষ্টা করছিল, তবে আনুষ্কা সোনাকে অনুরোধ করে যে এই বিষয়টি দয়া করে কাউকে জানাবেন না। সোনাও কথা দেয়। আর এরপর সোনা আনুষ্কাকে একটি শাওলিন একাডেমির সামনে ড্রপ করে দিয়ে আসে। আর এখানে সোনা এটাও জানতে পারে আনুষ্কা একজন তাইকোন্ডো চ্যাম্পিয়ন। বিষয়গুলো সোনার কাছে আরও বেশি কমপ্লিকেটেড হয়ে দাঁড়াচ্ছে। সোনা এখান থেকে সোজা বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে ভাবছিল সে আনুষ্কাকে তুলিয়ে আনবে। সোনা ঘরে থাকা একটি ক্লোরোফর্মের বোতল থেকে তুলুটির মধ্যে ক্লোরোফর্ম মেখে নেয় আর এরপর পাশের বাড়ির কুকুরকে খাইয়ে সেটা একটা পরীক্ষা চালাতে চেষ্টা করছিল। ঠিক তখনই যে কাজের মহিলা কয়েকদিন আগে চলে গিয়েছিল সে তার ভুল বুঝতে পেরে আবার এসেছে। এজন্য সোনা বলে, ঠিক আছে, তুমি ঘরে গিয়ে কাজ শুরু করো। আর এদিকে প্রতিবেশী কুকুরটি এঁটে দেবে, সোনা ওই কুকুরকে ওই রুটি দুটি খেতে দেয়। ঠিক তখনই ঘরের ভিতর থেকে কাজ ভাঙার শব্দ আসে। সোনা কাজের মেয়ে শান্তিকে বলছিল টেবিলের উপরে থাকা কোনো বোতল ধরো না। এদিকে সোনা খেয়াল করে কুকুরটি ওই রুটি শুকিয়ে বেহুশ হয়ে গেছে। তার মানে সোনা এই ক্লোরোফর্ম দিয়ে আনুষ্কাকে বেহুশ করতে পারবে। এই জন্য সোনা ঘরে ফিরে যাচ্ছিল। এইদিকে সোনা যে ক্লোরোফর্মের বোতলটি রেখে এসেছিল, শান্তির হাতের ধাক্কা লেগে ওই ক্লোরোফর্ম টেবিলে পড়ে গেছে। শান্তিও ভয় পাচ্ছে, কারণ সোনা তাকে ধরতে নিষেধ করেছিল।
এই জন্য শান্তি খুব চালাকি করে ওই ক্লোরোফর্মের বোতলের মধ্যে পানি ভরে রাখে। সোনাও ঘরে এসে ওই ক্লোরোফর্মের বোতলটি সাবধানে সেখান থেকে সরিয়ে দেয়। আর সন্ধ্যার দিকে মাথায় ক্যাপ পরে সানগ্লাস লাগিয়ে অন্যরকম একটি মেকআপ করে, মানে নিজের লুকটাকে একটু চেঞ্জ করে আনুষ্কাকে ফলো করতে শুরু করে। অবশ্য আনুষ্কার বুঝতে পারছিল কালো কারে থাকা লোকটি তাকে ফলো করছে, এই জন্য কিছু দূর যেতেই আনুষ্কা লুকিয়ে পারে। আর এদিকে সোনা আনুষ্কাকে বেহুশ করতে একটি রুমালের মধ্যে ক্লোরোফর্মের বোতলে থাকা পানি মিশিয়ে নেয়, কারণ সোনা তো আর জানে না এই বোতলে ক্লোরোফর্ম না পানি রয়েছে। সোনা ওই রুমালটি নিয়ে আনুষ্কাকে খুঁজতে শুরু করে। ঠিক তখনই আনুষ্কা সোনাকে সেখান থেকে সরিয়ে নেয়। তবে আনুষ্কা এখনও সোনাকে চিনতে পারেনি। আনুষ্কা বলছিল, কেউ আমাকে ফলো করছে, তুমি লুকিয়ে থাকো। সোনাও এমন একটা অভিনয় করছে সোনা কিছুই জানে না। তবে সোনা বারবার আনুষ্কার মুখে রুমাল ধরার চেষ্টা করছে। আনুষ্কাও কেন যেন একটু আনকমফোর্ট ফিল করছিল। তবে আনুষ্কা কিছু বুঝে ওঠার আগে সোনা আনুষ্কার মুখে রুমাল ধরায় আনুষ্কাও যাচাই করার জন্য বেহুশ হওয়ার নাটক করে। সোনা মনে করে আনুষ্কা হয়তো বেহুশ হয়ে গেছে, এজন্য সোনা আনুষ্কাকে নিতে কারে আনতে যায়। আনুষ্কাও দূর থেকে সবই লক্ষ্য করছে। আর সোনা যখন কার নিয়ে তার কাছে আসে তখনই আনুষ্কা সোনার উপর আক্রমণ করে। সোনাও আনুষ্কা হাত থেকে বাঁচার জন্য চেষ্টা করছিল। সোনা সেখান থেকে দৌড়ে একটি ফুলের বাগানে চলে আসে। আনুষ্কাও পিছু করে।
তবে আনুষ্কা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছে, আবার ফুলের বাগানের মধ্যে ঢুকতে পারছে না। সোনা তখন মনে পড়ে আনুষ্কার তো শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, আনুষ্কাকে ইনহেলার নিতে হয়। এই জন্য সোনা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে আনুষ্কার নাকের সামনে উড়িয়ে দেয়। এতে করে আনুষ্কার শ্বাসকষ্ট শুরু হয় আর এই সুযোগে সোনা আনুষ্কার হাত এবং চোখ বেঁধে আনুষ্কাকে তুলে নিয়ে যায়। সিন চলে যায় পরবর্তী দিন থানাতে। ইমরান এখান থেকে বদলি হওয়ার চেষ্টা করছে। ইমরান অন্য সদস্যদের বলছিল, আসলে আমার উদ্দেশ্য ছিল এই মিসিং মেয়েদের কেসটি সলভ করা, এই জন্যই তো আমি এখানে এসেছিলাম, আর সেটা যেহেতু হয়ে গেছে এখন আমি এখান থেকে চলে যেতে চাই। অবশ্যই একজন কনস্টেবল জানতে চাই, স্যার মেয়েগুলো তো মিসিং হয়েছিল আপনি আসার পর, তাহলে আপনি কিভাবে ওই মিসিং মেয়েগুলোর কেসকে সলভ করতে এখানে আসলেন? তবে তার কথা কোনো উত্তর ইমরান দিতে পারছিল না। ঠিক তখনই থানায় একটি কল আসে আর জানা যায় গতকাল রাতে আনুষ্কা নামে একটি মেয়ে মিসিং হয়েছে। তার মানে দাঁড়াচ্ছে সিরিয়াল কিলার এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে। একই সময় অন্যদিকে সোনাকে দেখা যায় কারে ড্রাইভ করে ক্লিনিকের দিকে যাচ্ছে আর ফোনে কিছু কথা রেকর্ড করে রাখছে, মানে ভয়েস ডিটেজের অ্যাপ দিয়ে তার ভোকালটাকে পরিবর্তন করে তারপর সে আনুষ্কার সাথে কথা বলবে। অন্যদিকে ইমরান আনুষ্কাদের বাড়িতে গিয়ে আনুষ্কার বাবা মার সাথে কথা বলে এবং আনুষ্কার ঘরে থাকা আনুষ্কার ডায়েরি দেখে জানতে পারে যে আনুষ্কার সিড নামে একটি ছেলের সাথে সম্পর্ক ছিল আর গতকালই আনুষ্কার সিডকে তার প্রেগন্যান্সির বিষয়ে বলার কথা ছিল। আর এদিকে সোনা ক্লিনিকে পৌঁছে গেছে। আনুষ্কার চোখ তখনও বাঁধা। শব্দটি আনুষ্কা জানতে চাচ্ছিল কে তুমি। সোনা তখন ভয়েস ডেঞ্জার অ্যাপ দিয়ে বলে সিরিয়াল কিলার। তবে সোনার ব্যবহৃত পারফিউমের ঘ্রাণে আনুষ্কা বলে ওঠে, তুমি কি গিয়ে নাকি জেডিস পারফিউম দিয়েছ? তোমার বাচ্চা হবে না বিধায় তুমি প্রেগনেন্ট মেয়েদেরকে মারছ? সোনাও কি করবে বুঝতে পারছে না, সে শুধু ঘাবড়ে যাচ্ছে। তবে এরপর সোনা আনুষ্কাকে খাওয়ানোর চেষ্টা করতে গেলে আনুষ্কা সোনার হাতে কামড়ে দেয়। সোনাও তখন চিৎকার করে ওঠে। এতে আনুষ্কা বুঝতে পারে এ কোনো ছেলে নয়, মেয়ে হবে। সোনা ভয় পাচ্ছে সে কি করবে। সোনা জয়ের কম্পিউটারে থাকা এটি অ্যাবর্শনের ভিডিও টিউটোরিয়াল দেখে। আবার সিডকে থানায় ডাকা হয়। সিডও জানায় গতকালই আনুষ্কা যে প্রেগনেন্সির বিষয়টি বলেছিল আর সিডও এখন বিয়ে করতে প্রস্তুত ছিল না। তবে আনুষ্কার বলেছিল সিড থাকলেও আনুষ্কা বাচ্চা রাখবে, না থাকলেও রাখবে, সে কখনো অ্যাবর্শন করাবে না। অন্যদিকে সোনায় টিউটোরিয়াল দেখে আনুষ্কাকে অপারেশন থিয়েটারে নিয়ে আসে। আনুষ্কা তখনও সোনার সাথে কথা বলার চেষ্টা করে যাচ্ছে। তবে আনুষ্কাকে ওটিতে আনতেই মেডিসিনের স্মেল পেয়ে আনুষ্কা বুঝে যায় তাকে হসপিটাল আনা হয়েছে। আবার সোনা কানে হেডফোন লাগিয়ে ওই টিউটোরিয়াল শুনছিল আর আনুষ্কার অ্যাবর্শন করার প্রস্তুতি নিচ্ছিল। তখনই হেডফোনটি খুলে যায় আর টিউটোরিয়াল শব্দ শুনে আনুষ্কা বুঝে যায় সোনা টিউটোরিয়াল দেখে তার অ্যাবর্শন করতে যাচ্ছে। এই জন্য আনুষ্কা বারবার অনুরোধ করছিল, আমাকে মেরো না, আমি কাউকে কিছু বলবো না, আমি বলবো আমি পালিয়ে গিয়েছিলাম, ভুল বুঝতে পেরে আবার ফিরে এসেছে। আর এটা শুনে সোনা বাইরে এসে রাস্তোগিকে কল করে জানতে চায়, মেয়েটা যদি সবাইকে সিরিয়াল কিলার কথা বলে তাহলে হবে তো? রাস্তোগি বলে, মনে হয়, কিন্তু তোমাকে দেখেনি তো? সোনা বলে, না, ও তো জানেই না আমি মহিলা। অন্যদিকে আনুষ্কা কাছে থাকা স্কালপেল দিয়ে তার হাতের বাঁধন খুলে ফেলেছে আর সোনা আনুষ্কাকে শর্ত দিতে ফোনে ভয়েস চেঞ্জের অ্যাপের মাধ্যমে রেকর্ড করছিল। এরপর ওটিতে গিয়ে দেখে আনুষ্কা নেই।
ঠিক তখনই আনুষ্কা সোনার ওপর ঝাঁপিয়ে পড়ে। অবশ্য আনুষ্কা সোনাকে দেখে জানতে চাচ্ছিল, আপনি এখানে কি করছেন? সোনা বলে, তোমাকেই বাঁচাতে এসেছি।
আবার সোনার পারফিউমেও আনুষ্কা সন্দেহ হচ্ছে। তবে আনুষ্কা পুলিশকে কল করতে চাচ্ছিলে, টোনে যখনই আনুষ্কা সোনার ফোনটি হাতে নেয়, সোনার ফোনে ওই অ্যাপসের ভয়েসগুলো দেখে স্পষ্টই বুঝতে পারে সোনাই তাকে অপহরণ করেছে। এজন্য আনুষ্কা সোনাকে মারতে চেষ্টা করছিল। তবে সোনা কৌশলে আনুষ্কা বডিতে অ্যানেস্থেসিয়া পুশ করে দেয়। সাথে সাথে আনুষ্কা বেহুশ হয়ে যায়। আর এরপরে আমাদের সেই দৃশ্য দেখানো হয় যেটা আমাদের মুভির প্রথমে দেখানো হয়েছিল। সিন চলে যায় থানায়। শহরের লোকজন থানায় এসে ভিড় করেছে। তাদের ধারণা কিলার এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, আর তারা উল্টো ইনোসেন্ট ডক্টরকে জেলে পাঠিয়েছে। অবশ্য ইমরান বারবারই বোঝানোর চেষ্টা করছে ডক্টরই আসল কিলার। তবে তখনই এক এসে এসে জানায় ওই কিলার কল করেছিল, সে বলেছে ওই বডিগুলো যেখানে পাওয়া গিয়েছিল ওই মেয়ের বডিটিও সেখানে পাওয়া যাবে। শোনা মাত্রই সবাই সেই জায়গাতে চলে যায়, আর এখানে ঠিক একইভাবে আনুষ্কার বডিটিও পাওয়া যায় যেভাবে আগে একটি বডি পাওয়া গিয়েছিল। বডির মাথা নেই, তবে পোশাক আর শরীরের ট্যাটু দেখে আনুষ্কার বাবা মা কনফার্ম করে এটা আনুষ্কারই বডি। সিন চলে যায় কোর্টে। সবাই বিশ্বাস করছে সিরিয়াল কিলার এখনও দায়রে, তাই সোনার সাথেও সবাই ভালো ব্যবহার করছে। জয়কেও ভালোভাবে কোর্টে আনা হয়েছে। রাস্তুগিকেও দেখা যায় হুইল চেয়ারে করে নিজে কোর্টে এসেছে। রাস্তুগি কোর্টকে বলে যে ডক্টর রয় পুলিশ কাস্টডিতে থাকার পরও আরেকটি খুন হয়েছে, তাও একই প্যাটার্নে, তাই ডক্টর জয়কান্ত তো বেল তো দেয়াই যায়। অবশ্য কোর্ট জয়ের বেল গ্র্যান্ট করে, আর এরপরই সোনা জয়কে সোজা ক্লিনিকে নিয়ে যায়। আর আমরাও দেখতে পাই আনুষ্কা এখনও জীবিত। সোনা জয়কে বলে এই মেয়েটির বডি পাওয়ার আছে। সোনা জয়কে শুরু থেকে সবকিছু খুলে বলে যে তাকে বাঁচাতে সোনা কি কি করেছে। সাথে এটাও বলে যে বডিটি পাওয়া গিয়েছে সেটা একটা বেয়ারুশ লাশ। সোনা মোর্চুরির থেকে ওই বডিটি কালেক্ট করে, ওই বডিতে আনুষ্কার ড্রেস পরিয়ে দিয়েছে। আর সোনা যেহেতু একজন ট্যাটু আর্টিস্ট, তাই সোনা নিজে আনুষ্কার মতো ওই বডির গায়ে ট্যাটু করে দেওয়ার কারণে সবাই ধরে নিয়েছে বডিটি আনুষ্কারে। তবে সোনা কিন্তু একরকম আনুষ্কাকে ছেড়েই দিচ্ছিল, কিন্তু ওই সময়ে আনুষ্কা সোনাকে দেখে ফেলায় সোনা এখন আনুষ্কাকে ছাড়তে পারছে না। আবার আনুষ্কা প্রেগনেন্ট, এর জন্য মারতে পারছে না। সোনা সবকিছু জানানোর পর জয়কে নিয়ে বাড়িতে চলে যায়। আর এদিকে সিটকে দেখা যায় তাদেরকে ফলো করে ক্লিনিকে পৌঁছে গেছে। সিট ক্লিনিকে ঢুকে আনুষ্কাকে খুঁজতে শুরু করে, এমনকি খুঁজতে খুঁজতে বেসমেন্টে গিয়ে আনুষ্কাকে পেয়েও যায়। তবে যখনই আনুষ্কা বাথরুম খুলতে যাবে তখনই একটি শীষের শব্দ আসে। এজন্য সিট পাশের একটি আলমারিতে লুকিয়ে যায়। শিব সাথে সাথে ইমরানকে টেস্ট করে জানিয়ে দেয়, কিন্তু নেটওয়ার্ক নাক দেখায় মেসেজ যাচ্ছে না। অন্যদিকে ইমরান তখন বারে মারপিট করছে। এদিকে সোনার ঘুম ভাঙতে দেখে জয় পাশে নেই, বাইরেও কারণেই। তাই সোনার একটু সন্দেহ জাগে। সোনা ক্লিনিকে এসে দেখে কারো এখানে, আর ভিতরে যেতে দেখে জয় আনুষ্কার অ্যাবর্শন করার প্রস্তুতি নিচ্ছে। সোনা তো নিচে চোখে বিশ্বাসই করতে পারছে না তার স্বামীকে না সিরিয়াল কিলার। সোনা জয়ের কাছে জানতে চায়, ওকে তুমি চেনোই না, ওকে কেন মারছ? আর এরপরে আমরা এই খুনগুলো আসল কারণ জানতে পারি। মূলত জয়ের মায়ের বিয়ের আগেই জয়ের মা প্রেগনেন্ট হয়েছিল, আর জয় ছিল ওই সন্তান। জয়ের জন্মের পর জয়কে অনাথ আশ্রমে ফেলে গিয়েছিল, আর পরবর্তীতে এক দম্পতি জয়কে অ্যাডাপ্ট করে। এরপর থেকে জয়
ওই সকল নারীদেরকে শাস্তি দিতে চায় যারা বিয়ের আগে প্রেগন্যান্ট হয়। জয়ের কথা, ওদের না মারলে কাল ওরাও আমার মায়ের মতো বাচ্চাদেরকে এখানে সেখানে ফেলে আসবে। কোনো বাচ্চাকে যেন আমার মতোই সাফার করতে না হয়, এজন্য ওদেরকে মরতে হবে। তবে সবকিছু শোনার পর সোনা পাশে থাকা স্কালপালটি নিতে যাচ্ছিল, তবে সোনার ধরার আগে জয় ওই স্ক্যালপালটি নিয়ে সোনার হাতে ঢুকিয়ে দেয় আর সোনাকে চেয়ারের সাথে বেঁধে ফেলে। আর এরপর এটাও জানা যায় জয় আর রাজটুকি অনেক পুরাতন বন্ধু, এই সব কিছু দুজনেরই প্ল্যান ছিল আর জয়কে রাজটুকি সব কাজে হেল্প করে। এরপর জয় আনুষ্কার অ্যাবর্শন করতে যাচ্ছিল, তখনই সিট আলমারির ভিতর থেকে শব্দ করে ওঠে, কারণ আলমারির মধ্যে আটকে গেছে। এই জন্য জয় সিটকে বের করে এনে আরেকটি চেয়ারের সাথে বেঁধে রাখে। অন্যদিকে সিটের মেসেজটি ইমরানের কাছে পৌঁছে গেছে আর ওই মেসেজটি দেখা মাত্রই ইমরান ক্লিনিকের দিকে রওনা হয়ে যায়। জয়েরও এখন অ্যাবর্শন করতে আরেকটি স্ক্যালপেল দরকার, তাই জয় স্ক্যালপেল আনতে উপরের অপারেশন থিয়েটারে যায়। এদিকে ইমরানও পৌঁছে গেছে আর জয় ইমরানকে দেখে ফেলায়। ইমরানকে ধাক্কা দিয়ে ইমরানের গানটি নিয়ে ইমরানকে বেঁধে ফেলে। আর এরপর ইমরানের ওয়ালেটের মধ্যে ইমরানের ছোট বোনের ফটো দেখে জয় বলে ওঠে, এটা তো আফরিনের ফটো।
আর ইমরানের কথা আমরা এটাও জানতে পারি, আজ থেকে দুই বছর আগে ইমরানের ছোট বোন আফরিন মারা গিয়েছিল। ইমরান তখন তদন্ত করে জানতে পেরেছিল মৃত্যুর পূর্বে তার বোন মানে আফরিন একজন গাইনোকোলজিস্ট এর সাথে দেখা করেছিল, আর সেই গাইনোকোলজিস্ট অন্য কেউ নয়, জয়। তবে জয় আগেই খবর পেয়েছিল যে ইমরান আসবে, তাই ইমরান আসার সাথে সাথে ইমরানের মাথায় আঘাত করে জয় শহর ছেড়ে পালিয়ে এসেছিল। তবে ওই ঘটনার পরে মাথায় আঘাতের কারণে ইমরান দুই বছর পর্যন্ত কোমায় ছিল। আর ওই সময়টার মাঝেই সোনার বাবা মা সোনাকে জয়ের সাথে বিয়ে দিয়ে দেয়। পরবর্তীতে ইমরানের সেন্স ফেললে ইমরান জয়কে খুঁজতে খুঁজতে জানতে পারে জয় এই শহরে এসে সেটেল হয়েছে আর তার এই ভালোবাসার মানুষটা জয়ের সাথেই রয়েছে। এরপর জয়কে ধরতে ইমরান এখানে পোস্টিং দেয়। এই সব কিছু শোনার পরও জয় আনুষ্কার অ্যাবর্শন করতে যাচ্ছিল, তবে এই ফাঁকে ইমরান সোনার হাতের ওই স্কাল্প পাল্টে দিয়ে নিজের হাতের উশি কেটে জয়ের উপর হামলা করে। শুরু হয় দুজনের মধ্যে তুমুল ফাইট। একসময় জয় আনুষ্কাকে মারতে গেলে সামনে সোনা এসে পড়ায় জয় সোনার পেঁপি স্কালপালটি ঢুকিয়ে দেয়, সাথে ইমরানও জয়ের ঘাড়ে আরেকটি স্কালপাল ঢুকিয়ে দেয়। সিন চলে যে পরবর্তী দিন হাসপাতালে। এই যাত্রায় সোনা বেঁচে গেছে, তবে তার পেটের বাচ্চাকে বাঁচানো যায়নি। আনুষ্কা সিরু এখন সুস্থ, তারাও এখন বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে ডক্টর এসে সোনাকে জানায় বাচ্চাটা না বাঁচলেও সোনা পরবর্তীতে মা হতে কোনো বাধা থাকবে না। ইমরান ডক্টরের কাছেই জয়ের বডির কথা জানতে যাচ্ছিল যে ওই বডিটি পোস্টমর্টম হয়েছে কিনা। ডক্টর জানায় ওই লোক তো মারা যায়নি, তাকে তো আমরা বাঁচাতে পেরেছি। সোনা মাত্র ইমরান নিচে ছুটে যায়, কিন্তু জয়ের বেডে জয় নেই। সিস্টারও জানে কিছুক্ষণ আগেও তো ছিল। আর এরপরেই হসপিটালের পার্কিংয়ে দেখা যায় রাজতকির ওয়াইফ একটি হুইল চেয়ারে করে জয়কে নিয়ে যাচ্ছে। এমনকি রাজতকি নিজেই ড্রাইভ করে তাদেরকে নিতে এসেছে। আর মুভিটাও এর ভিতর দিয়ে শেষ হয়। সবশেষে শুধু বলবো, জয় যা করেছে শুধুমাত্র বদলা নেওয়ার জন্যই নয়, তার মতো আর কোনো বাচ্চাকে যেন এভাবে সাফার করতে না হয় সেজন্যই করেছে। কারণ যে মেয়েরা বিয়ের আগে প্রেগনেন্ট হয় বেশিরভাগ মেয়েরাই অ্যাবর্শন করিয়ে নেয়, আর যারা অ্যাবর্শন করাতে পারে না তারা বাচ্চার জন্ম দিলেও তাকে হয় কোনো অনাথ আশ্রমে নয়তো কোনো ধর্মীয় উপাসনালয়ে ফেলে আসে। আর এমন ঘটনার নজির আমাদের সমাজে অনেক আছে।
তো মুভিটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে অন্য কোনো মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।